প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আন্দোলনকারীর অবস্থান। প্রধান বিচারপতি পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিচারপতির বিস্ফোরণ সমাবেশ আজ ১০ আগস্ট। প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সামনে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। দফা এক, দাবি এক, বিচারপতির পদত্যাগ। দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, সংস্কার সংস্কার ও বিচার বিভাগ বিচার বিভাগ, পুনর্গঠন পুনর্গঠন, এমন নানা স্লোগান উচ্চারণ করছেন। এর আগে আজ শনিবার সকাল 10:30টার দিকে শিক্ষার্থীরা সুপ্রিম কোর্ট অঙ্গনে প্রবেশ করেন। কিছুক্ষণ পর মিছিল নিয়ে তারা বর্ধিত ভবনের সামনে জড়ো হন। এ সময় নানা স্লোগান দেন তারা। এর মধ্যে বৃষ্টি শুরু হলে ১১টা ৫০ মিনিটের দিকে শিক্ষার্থীরা হাইকোর্টের বর্ধিত ভবনের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন। পরে বৃষ্টি থামলে বর্ধিত ভবনের সামনের প্রাঙ্গণে আসেন। আমার ভাইয়ের রক্ত বৃথা দিতে দেব না, এমন নানা স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীদের বিক্ষোভকালে এক শিক্ষার্থী হ্যান্ড মাইকে বলেন, আমরা প্রধান বিচারপতির পদত্যাগ দাবি করছি। দুপুর ১২টার দিকে একই স্থানে আরেক শিক্ষার্থী হ্যান্ড মাইকে বলেন, এটি গণভবন নয়, সুপ্রিম কোর্ট। এখানে কেউ কোনো ধরনের ভাঙচুর, কোনো ধরনের জ্বালাও পোড়াও করব না। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিকে ১টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছি। তাদের বেলা ১টার মধ্যে পদত্যাগ করতে হবে। যদি না করেন তাহলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। এরপর ছোট ছোট দলে মিছিল ও স্লোগান নিয়ে শিক্ষার্থীরা বর্ধিত ভবনের সামনের দিকে প্রদক্ষিণ করেন। বর্ধিত ভবনের সামনে সেনা সদস্যদের গাড়ি দেখা যায়। দুপুর ১:১৫টার দিকে গাড়িতে দাঁড়িয়ে হ্যান্ড মাইকে একজন সেনা সদস্য বলেন, অনলাইন মিটিং বাতিল করা হয়েছে। সেনা সদস্য বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, সরকারের সম্পদ কেউ নষ্ট করবেন না। সরকারি সম্পদ আপনার সম্পদ, আমার সম্পদ। সেনাবাহিনী আপনাদের সার্বিক সহযোগিতায় নিয়োজিত রয়েছে। যে কোনো পরিস্থিতিতে যে কোনো ধরনের সহযোগিতার জন্য আপনারা সেনাবাহিনীর শরণাপন্ন হতে পারেন।
সেনা সদস্য একাধিকবার হ্যান্ড মাইকে এ ধরনের ঘোষণা দেন। বেলা ১টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত হাইকোর্টের বর্ধিত ভবনের সামনে অবস্থান নিয়ে সহস্রাধিক শিক্ষার্থী নানা স্লোগান দিচ্ছিলেন। সারা বাংলায় আওয়াজ তোলো, বিচার বিভাগ স্বাধীন করো। বীর বাঙালি আওয়াজ তোলো, বিচার বিভাগ স্বাধীন করো। সংস্কার সংস্কার, বিচার বিভাগ সংস্কার, সংস্কার সংস্কার, বাংলাদেশ সংস্কার। স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান এবং শহীদের রক্ত বৃথা যেতে দেব না।